সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। শিক্ষার্থী বন্ধুরা, অ্যাসাইনমেন্ট তোমরা দু সপ্তাহ জমা দিয়েছ, এই সপ্তাহে জমা দিলে তোমাদের তিন সপ্তাহ হবে। তো ইতিমধ্যে তোমরা অ্যাসাইনমেন্ট কিভাবে লিখবে সেটা শিখে গিয়েছ। তো আজকে আমি নবম শ্রেণীর আইসিটি অর্থাৎ তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের যে অ্যাসাইনমেন্ট রয়েছে সেটার নিয়ে তোমাদের সাথে মজার মজার দুইটি কথা বলবো। দেখো, লেখা আছে করোনা, বর্তমান করোনার ন্যায় পরিস্থিতি অর্থাৎ স্বাভাবিক শ্রেণী কার্যক্রম পরিচালনা সম্ভব না হলেই না হলে ই-লার্নিংয়ের সাহায্য নিয়ে শিক্ষা কার্যক্রম কীভাবে সম্পন্ন করা সম্ভব, তোমার প্রস্তাবনা প্রতিবেদন আকারে উপস্থাপন করো। একটি মজার বিষয় হচ্ছে দশম শ্রেণীর কয়েকটা শিক্ষার্থীদেরকে আমি এই বিষয়টাই গত সপ্তাহে লিখিয়েছিলাম প্রতিবেদন আকারে। তো প্রতিবেদন আকারে লিখেছিলাম, সেটা হচ্ছে যে বিষয় শিক্ষকের কাছে জমা দিবে। তো যারা নবম শ্রেণীতে রয়েছ, প্রতিবেদন আকারে কিভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে শিখিয়েছিলাম মানবিক শাখায়। তো যে গ্রুপটা রয়েছে আমাদের মেসেঞ্জার গ্রুপ, সেখানে তোমরা এটা নিয়ে স্টাডি করতে পারো। মজার ব্যাপার হচ্ছে দেখো, করোনা পরিস্থিতিতে অনলাইনে যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা কার্যক্রম চলছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল তোমাদের জন্য। তো এটা নিয়ে লিখবে। তার আগে দেখো প্রতিবেদনে কি কি লিখবে। ভূমিকা, করোনাকালে স্বাভাবিক শ্রেণী কার্যক্রম চালু না রাখার যৌক্তিকতা। তো সেই ষোলো তারিখে ইনস্ট্যান্ট নির্দেশের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, সেখান থেকে শুরু করতে পারো। ভূমিকা, ই-লার্নিং শিক্ষাটা কি, ই-লার্নিং শিক্ষা আইসিটি ক্লাস আইসিটি ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছি, বা অন্যান্য যে শাখা রয়েছে সেখানে স্যাররা কথা বলেছে নিশ্চয়ই। তো ই-লার্নিংটা কি, ই-লার্নিং নিয়ে ভূমিকায় কিছু কথা বলবে। তারপরে সেই মার্চ থেকে শুরু করে ই-লার্নিংয়ের ধারণা, এই যে ধারণা দেখো, ধারণা থাকবে, ই-লার্নিংয়ের সুবিধাসমূহ, তোমরা এই অনলাইন শিক্ষা ব্যবস্থায় কী কী সুবিধা পাচ্ছ, ই-লার্নিং বাস্তবায়নের ক্ষেত্রে চ্যালেঞ্জসমূহ, চ্যালেঞ্জগুলো কি, আমাদের দরিদ্র দেশ, এখানে সকলের সমানভাবে সব সুযোগ সুবিধা থাকে না, কি কি থাকে কি কি থাকে না, সেই সমস্যাগুলো তোমরা এই চ্যালেঞ্জসমূহে তুলে ধরতে পারো। ই-লার্নিংয়ের মাধ্যমে কাঙ্ক্ষিত দক্ষতা অর্জন, কিভাবে তোমরা এই করোনাকালে অনলাইন শিক্ষা ব্যবস্থায় দক্ষতা অর্জন করেছো সে বিষয়ে লিখতে পারো। স্বাভাবিক সময়ে শিক্ষার সহায়তা হিসেবে ই লার্নিংয়ের সম্ভাবনা, স্বাভাবিক সময়ে যদি তোমরা চাও তোমার প্রস্তাবনা কি, তোমার সুপারিশ কি, এই কথাগুলো এখানে লিখবে। যে ই লার্নিং শিক্ষা ব্যবস্থা কি তুমি চাও কি না, চা যদি চেয়ে থাকো তাহলে সুবিধা অসুবিধাগুলো কী কী আছে, এইসব বিষয় নিয়ে কথা বলবে, লিখবে। তারপরে হচ্ছে উপসংহার। উপসংহারে তুমি তোমার নিজস্ব জ্ঞান, তোমার নিজস্ব মতামত, যা কিছু আছে বা বর্তমান পরিস্থিতি সব মিলিয়ে তুমি এখানে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অ্যাসাইনমেন্ট নিয়ে হেজিটেশন না করে সুন্দর সাবলীল ভাষায় লিখবে, নিজের যৌক্তিকতা, নিজের বিচার বুদ্ধি দিয়ে লিখবে, তাহলেই কেবল তোমার অ্যাসাইনমেন্ট সুন্দর সাবলীল ভাষায় উপস্থাপন হবে এবং সেটা মানসম্মত অ্যাসাইনমেন্ট হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।